আপনাদের জন্য নিয়ে আসছি সম্পূর্ণ নতুন একটি ভিডিও। এটা হলো, এই জায়গাটা অনেকে চেনেন না, এটা হলো ভোলা মনপুরা দ্বীপ। এই দ্বীপটা দ্বীপটা ভোলার থেকে আলাদা সুন্দর একটা দ্বীপ, এটাকে বলা হয় মনপুরা দ্বীপ। এখানে এটা হলো স্বপ্নের বেড়িবাঁধ মনপুরা দ্বীপের, এগারোশো সত্তর কোটি টাকা এই বেড়িবাঁধের জন্য বাজেট হয়েছে। তবে কতটুকু সুন্দর হয় আর যারা করতেছে কতটুকু সুন্দর করতেছে তারাই ভালো জানে। এখানে শুনছিলাম একশো কত রকমের কাজ হবে। এই যে এই সাইডে আমার পশ্চিম দিকে হইলো ভোলা, আর এখান থেকে বিচ্ছিন্ন দ্বীপ, এটা হইলো মনপুরা। এখানে দেড় লাখ মানুষের বসবাস। আর এই বেড়িবাঁধটা এক নেকে পাশ হয়েছে এগারোশো সত্তর কোটি টাকা। আর এই বেড়িবাঁধটা যখন হবে, যতটুকু আমরা জানি শুনছিলাম, এখানে ল্যাম্পপোস্টের বাতি হবে। এই রোডটা বিশ ফুট চড়া, এখানে পিচ হবে। আর এরপরে যে বস্তা দিছে তো সুন্দর সারিবদ্ধ করে, তারপর ওখানে আর বড় বড় বস্তা হবে। তো আমরা চাই তিন বছরের মধ্যে এ বেড়িটা হওয়ার কথা, যেন খুব সুন্দর করে এ বেড়িটা হয়। এর মাঝে একটা এ চক্রান্ত শুরু হয়েছিল, সেটা হলো এখান থেকে যে পিচ হবে এই রোডটা, ওই পিচটা না করার জন্য একটা মহল খুব কারসাজি করতে চাইছিল। এখন মনে হয় সে কারসাজি আমাদের মনপুরা মানুষ একতা বর্ষণ করিয়া এটাকে ছিনিয়ে আনছে। ফিজ হবে ইনশাল্লাহ, আমরাও চাই ফিজ হোক। আর এখানে মনপুরা দ্বীপের মধ্যে জানেন আমরা, এখানে একটা পর্যটক কেন্দ্র আছে দক্ষিণে হাওয়াই সি বিচ। এখানে খুব সুন্দর পরিবেশ এবং খুব দক্ষিণে হাওয়াটা একদম আপনি যাই বসলেই যত গরমই হোক না কেন একদম দেখার মতো একটা দৃশ্য। আপনারা যারা মনপুরা আসবেন, যেমন আপনারা যদি চিটাগাং থেকে আসেন, চট্টগ্রাম সদরঘাট থেকে বারোলিয়া সরাসরি মনপুরাতে আসে, ওইভাবেও আসতে পারবেন। আর যদি আপনারা নোয়াখালীর থেকে আসতে চান তাহলে সুবর্ণচর চার নম্বর ঘাটে আসলে ওখান থেকে সরাসরি ট্রলার আছে বুধবারে আর রবিবারে সকালে সারে, ওখান থেকে আসতে পারবেন। আর যদি আপনারা ঢাকার থেকে আসেন তাহলে ঢাকা সদরঘাট থেকে সরাসরি মনপুরা লঞ্চ আছে, ওখান থেকে আসতে পারবেন। সত্যি কথা বলতে কি, যে সুন্দর দৃশ্য, যে সুন্দর জায়গাগুলো পর্যটক স্পট, ওখানে আসলে ভিডিওটা আপনারা নেক্সটে পাবেন। অপেক্ষা করুন, দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।